আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা চলে এলাম আমাদের পরের ক্লাসে অ্যান্ড দেখতে দেখতে আমাদের কিন্তু আজকে class number twenty I guess. হ্যাঁ, ক্লাস নাম্বার টোয়েন্টি, মানে জায়গা হচ্ছে না এখানে আর। এটা একটা হিউজ অ্যাচিভমেন্ট আমরা বলতে পারি। সো আমরা শুরু করি। আমরা দেখুন ওওপি শুরু করেছি অ্যান্ড ওওপি আমায় চলছিল। আজকে মূলত আমরা ওওপিডি, আমরা আজকে থার্ড ক্লাস, সুতরাং আপনারা খুব ভালো করে ক্লাসটা করবেন। হ্যাঁ, আজকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে মেইনলি আমরা কিভাবে আহ, জিনিসপাতিগুলো করতে হয় সেটা আমরা দেখা শুরু করব। যেমন ধরুন আগে আগের দিন আমরা কিন্তু দেখেছিলাম যে আমাদের ওওপি কোথায় লাগে, টুকটাক আমরা কিছু বৈশিষ্ট্য দেখেছিলাম। তারপর আমরা ক্লাস আর অবজেক্ট নিয়ে আলোচনা করেছি অ্যান্ড আমরা এভাবে ক্লাস তৈরি করা শিখেছি। বাট আসলে কিভাবে করতে হয় সেটা আমরা এখনো দেখিনি, মানে প্রপার ওয়েতে কিভাবে করতে হয় সেটা আমরা দেখিনি, সেটা এখন আমরা দেখবো ইনশাআল্লাহ। তো এখন আমাদেরকে প্রথমত আমরা একটু উদাহরণে যাব অ্যান্ড তারপর আমরা বুঝাবো যে কি কি আমরা আজকে দেখব। এর মধ্যে আমরা ইনিট দেখবো, এরকম একটা জিনিস আছে, এটা হচ্ছে ডাবল আন্ডারস্কোর। এটা কি ডাবল আন্ডারস্কোর, একটা আন্ডারস্কোর না কিন্তু দুইটা দিয়েছি আমি, ঠিক আছে, একসাথে ডাবল আন্ডারস্কোর হবে। এটা দেখবো আমরা। তারপর এটা একটা মেথড আর কি, মেথড মনে আছে নিশ্চয়ই আপনাদের, মেথড কাকে বলে? মেথড হচ্ছে কোন একটা ক্লাসের আন্ডারে যে ফাংশন থাকে সেটাকে আমরা বলি মেথড, রাইট? আর ইনিট গেল, এছাড়া আমাদের আর কি ছিল, আমাদের হচ্ছে যে self, এটা আমরা একটু দেখব। তো চলুন আমরা তাহলে শুরু করি। দেখুন আমরা আগের দিন যেভাবে বানাচ্ছিলাম, ধরেন আমি কার ডট পাই নামে একটা, আমি একটা কার্স করি, এটাকে কার না দিয়ে আমি একটা ফাইল নিলাম, সিম্পল ফাইল। সো আমি এখানে ক্লাস নিব, ক্লাস নিব আমি কার নামে, অ্যান্ড কার ক্লাসের মধ্যে ধরেন আমরা যেটা করছিলাম যে ওই ব্র্যান্ড এখান থেকে কিছু একটা দিচ্ছিলাম, তারপর ধরেন যে আমরা আরো কি কি জানি করলাম না, মডেল, তারপর ধরেন যে মানে এরকম করে হাবিজাবি আমরা দিচ্ছিলাম, রাইট? অ্যান্ড তারপর আমরা করছিলাম কি, আমরা করছিলাম হচ্ছে যে ধরেন কার ওয়ান ইকুয়ালস টু আমরা দিলাম কার, এরপর আমরা কার ওয়ান ডট ধরেন ব্র্যান্ড ইকুয়ালস টু এরকম করে লিখছিলাম বিএমডাব্লিউ, তারপর ধরেন কার ওয়ান ডট আমরা ধরেন যে মডেল দিচ্ছিলাম হচ্ছে, জানি না মডেল কি হতে পারে, আমি ধরলাম যে ওএসডাব্লিউ। তো এই টাইপের হচ্ছে আমরা দেখছিলাম, বাট এটা আসলে প্রপার ওয়ে না, এটা প্রপার ওয়ে না, এটা সঠিক পদ্ধতি না। আমরা আজকে যেটা দেখবো সেটা হচ্ছে কিভাবে করতে হয় বা কিভাবে সঠিকভাবে করতে হয় এটা আমরা দেখব। সো এই জন্য আমাদেরকে প্রথমত আমরা একটু আগে শিখে নিই যে আমরা ধরুন এই সেম জিনিসটা করতে যাচ্ছি, বাট একটু সঠিকভাবে। এই জন্য আমাদের করতে হবে কি জানেন, আমাদের ক্লাস নিব, কার কারই নিব, নেওয়ার পরে আমরা একটা মেথডকে কল করব। সেই মেথডটা হচ্ছে এরকম init বলে একটা মেথড। দেখুন এখানে তার আগে কিছু আমি জিনিসপাতি দেখাই আপনাদেরকে। দেখুন আমি যখন এখানে ডিফ দেওয়ার পরে ডাবল আন্ডারস্কোর দিলাম, খেয়াল করুন আমাদের অনেকগুলো কিন্তু জিনিসপাতি চলে এসেছে, সাইজ অফ স্ট্রিং, তারপর সাব ক্লাসেস, তারপর মানে অনেক কিছু কিন্তু চলে এসেছে, রাইট? এখন এর মধ্যে এখন সবার উপরে আমাদের init বলে একটা জিনিস আছে, তো আমরা initটাই মূলত ইউজ করব। সো এটা গেল আমাদের বিষয়। এবার একটা জিনিস দেখুন আমাদের রেকর্ডটা আমি খেয়াল করিনি অন আছে কিনা, হ্যাঁ ঠিক আছে, রেকর্ড মাঝে অফ থাকে। আমরা init নামে যে মেথডটা ইউজ করব, এই init আমাদের প্রথমত self নামে একটা জিনিস পাস করতে হয়। আমরা জানি যে কোনো একটা মেথডের মধ্যে বা কোনো একটা ফাংশনের মধ্যে যেটা আমরা পাস করি সেটাকে আমরা বলি প্যারামিটার, আর যখন আমরা এটা রিয়েল টাইম ইউজ করি তখন সেটাকে আমরা বলি হচ্ছে আর্গুমেন্ট, রাইট? আপনাদের মনে আছে নিশ্চয়ই। সো ওয়াইফাই কি ঠান্ডা লাগছে? সুন্দর কথা বলেছেন। আচ্ছা, আমার কথাই শোনা যাচ্ছে? যাচ্ছে। আসলে নেটওয়ার্ক ডিস্টার্ব হচ্ছে আজকে খুবই, অ্যান্ড আমি একটু ট্রাই করছি ঠিক করার। আসলে নেট মাঝে মাঝে একটা ভালো কথা বলছে, ওয়াইফাই ঠান্ডা লেগেছে। চলুন আমরা একটু স্ক্রিনটা শেয়ার দেই। স্ক্রিন কি দেখা যাচ্ছে একটু জানাবেন তো, স্ক্রিন দেখা যাচ্ছে কি? ওকে, তাহলে আমরা চলুন আবার ব্যাক করি। নেট ডিস্টার্ব হলে আপনারা বের হয়ে যাবেন না, আমি আবার ব্যাক করবো, হ্যাঁ? সো আপনারা বের হয়ে যান না। চলুন এখন আমাদের যেটা দেখছিলাম init আর একটা জিনিস দেখছিলাম। তো এই যে init যে বিষয়টা আছে এটা এভাবে লিখতে হয়, ডিফাইন মানে তো আমরা বুঝতে পারি ফাংশন, তারপর init লেখার পরে self একটা আমাদের পাস করতে হয়। অ্যান্ড আমরা প্রথমত এই self যেটা, সেলফের পরে আমাদের মেইন জিনিসপাতিগুলো দিতে হয়। যেমন আমি ধরেন এখানে চাচ্ছি ব্র্যান্ড দিতে, আমি এখানে লিখবো ব্র্যান্ড, আমি মডেল দিতে যাচ্ছি মডেল, এরপর আমরা ধরেন আরও যাচ্ছি প্রাইস দিতে, প্রাইস আমরা এগুলো দিলাম। দেওয়ার পর আমরা করবো কি, self dot brand equals to brand. ভাবছেন কি জিনিস, আমি বুঝাই দিব, কোনো সমস্যা নাই। তারপর লিখবো আমরা self dot model equals to model. তারপর ধরেন যে আমরা লিখবো self dot price equals to price. Okay, তো খেয়াল করুন এবার আমি যেটা করব সেটা হচ্ছে আমি কার ওয়ান লিখলাম ইকুয়ালস টু কার লেখার পরে এই কারের ভিতরে দেখুন একটা ফাঁকা জায়গা আছে, এখানে আমরা এই ব্র্যান্ড, মডেল আর প্রাইসগুলো পাস করে দিব। ওকে, আমি একটু চেক করি যে দেখান দেখা যাচ্ছে কি না।
ওকে, তাহলে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এগুলো এখানে পাস করে দিব। আমি সাপোজ ব্র্যান্ড দিলাম বিএমডব্লিউ, তারপর মডেল আমি জানি না, মডেলটা বানাবো আমি ধরেন যে ওজে কে, তারপর প্রাইস, প্রাইস হলো আমি হচ্ছে একুশ হাজার ডলার অবশ্যই। তাহলে খেয়াল করুন এখন আমি যদি এটা এখানে প্রিন্ট করি কার ওয়ান ডট প্রাইস, তারপর আমি যদি প্রিন্ট করি কার ওয়ান ডট মডেল, তারপর যদি প্রিন্ট করি কার ওয়ান ডট ব্র্যান্ড, তাহলে এবার দেখুন কি হয়। আমি যদি রান করি দেখুন কি হচ্ছে, আমাদের কিন্তু সেম জিনিসপাতিগুলো এসেছে, দেখতে পাচ্ছেন? আমাদের সেম জিনিসপাতিগুলো কিন্তু এসেছে, যেটা কিন্তু আমাদের নর্মাল অবস্থায় আসছিল। মানে আমরা এভাবে করলে যেটা আসতো, এভাবে করলেও সেটা আসতো, বাট এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ওয়ে। এটা কি ওয়ে? স্ট্যান্ডার্ড ওয়ে, এটা হচ্ছে সঠিক পদ্ধতি। এখন প্রশ্ন হচ্ছে এখানে আসলে কি ঘটলো সেটা আমাদের বুঝতে হবে। এজন্য আমরা দুটো জিনিস বুঝবো, একটা হচ্ছে init আর self. সো আমরা প্রথমত বুঝতে চেষ্টা করি init কি জিনিস আর self কি জিনিস। তো init যেটা, এটাকে বলে কনস্ট্রাক্টর টাইপের, এটাকে বলে কনস্ট্রাক্টর টাইপের। এটা প্রতিটা প্রতি প্রতিটি লিখি তাহলে ভালো হবে, প্রতিটি প্রতিটি নতুন অবজেক্ট ক্রিয়েট করার সময় অটোমেটিক্যালি ইনভোক বা কল করা হয়। হ্যাঁ, এই দুইটা জিনিস আপনি জাস্ট মাথায় রাখেন, ইনিটের ব্যাপারে জাস্ট এই দুইটা জিনিস মাথায় রাখেন। হ্যাঁ, আমি বুঝাচ্ছি সবকিছু। এরপর আমরা self দেখবো, রাইট? self মানে হচ্ছে অবজেক্ট, অবজেক্টটা নিজেই। ওকে, এই দুটো জিনিস জাস্ট মাথায় ঢোকায় নেন। আরও চেক করি স্ক্রিন কি অবস্থা। ওকে, দেখা যাচ্ছে, একটু মানে ল্যাগ করতে পারে। সো চলুন আমরা ব্যাক করি। এখন দেখুন অবজেক্টটা নিজে হচ্ছে self. এখন এই দুইটা দুইটা জিনিস আমরা বুঝবো। হ্যাঁ, খেয়াল করুন আমরা এখানে কি করেছি, এখানে কি করেছি সেটা বোঝার আগে আমরা চলুন আগে ইনিটটা বুঝি, তারপর আমরা হচ্ছে বাকিটা বুঝতে পারবো তাহলে সহজে। আমরা ইনিটটা বুঝবো, init ডট পাই। সো আমরা একটা অবজেক্ট বানাই। আমরা ধরেন যে একটা অবজেক্ট বানাবো হচ্ছে, আচ্ছা ক্লাস বানাবো আমরা। ক্লাস হচ্ছে আমাদের কি ক্লাস বানাই, এটা ধরেন কাস্টমার ক্লাস বানালাম, কাস্টমার ক্লাস। সো কাস্টমার ক্লাসে আমাদের আমরা যেটা করব, এটাকে জাস্ট এটাকে কল করব, হ্যাঁ। অ্যান্ড আমরা এখানে ধরেন পাস লেখা আছে, পাসই থাকে। পাস মানে তো বুঝছেন এখানে কিছু দেইনি, মানে পাস লেখা আছে। ধরেন এটা সি ওয়ান মানে কাস্টমার ওয়ান বানাচ্ছি, যেটা কিনা কাস্টমারকে আমি কল করলে বানাতে পারবো। ভালো কথা। দেখুন আমি যখন এটাকে রান করব কিছুই আসবে না, কারণ আমরা কিন্তু কিছু করিনি আলটিমেটলি, রাইট? কিছুই তো আসেনি আমাদের। এবার খেয়াল করুন, আমি যদি এই ইনিটের ভিতরে আমি কিছু একটা দিতাম, ধরেন আমি দিলাম প্রিন্ট, আমি দিলাম কি প্রিন্ট দিলাম, অ্যান্ড আমি লিখলাম যে it is called each time a new object is created, যে এটা প্রত্যেকবার কল করা হয়, মানে অটোমেটিক্যালি কল করা হয় যখন আমি নতুন একটা অবজেক্ট বানাই। দেখুন আমি কিন্তু সি ওয়ান নামে একটা নতুন অবজেক্ট বানিয়েছি। এবার দেখুন আমি যখন রান করি, খেয়াল করুন আমি কিন্তু automatically it is called each time a new object is created print হলো। এর মানেটা কি? আমি দেখুন আমি যদি আরেকটা অবজেক্ট বানাই, আমি আরেকটা অবজেক্ট বানালাম, এবার খেয়াল করুন আমি যদি আবার রান করি, আমি যদি আবারও রান করি, এই দেখুন আমার কিন্তু আবারও এটা কল করা হয়েছে। অ্যান্ড আমি সাপোজ আরও অনেকগুলো অবজেক্ট বানাবো, আমি আরও অবজেক্ট বানালাম, এখানে ধরেন যে দিলাম থ্রি, এখানে দিলাম ফোর। তাহলে আপনারা বলেন দেখি কতবার আমাদের এটা প্রিন্ট হবে? আপনারা জান দেখি কয়বার প্রিন্ট হবে এটা আমাদের। হ্যাঁ নেটওয়ার্ক সমস্যা, চারবার, চারবার, ভেরি গুড, চারবার। এই তো আপনারা পাচ্ছেন। ওকে, তাহলে খেয়াল করুন আমরা বুঝতে পারলাম চারবার প্রিন্ট হবে। তার মানে ইনিটের কাজ হচ্ছে আমি ইনিটের ভিতরে যা কিছু লিখব, আমরা একটা অবজেক্ট বানানোর সময় প্রত্যেকবার এই ইনিটটা কল হবে, হ্যাঁ ইনিটটা প্রত্যেকবার কল হবে। অ্যান্ড এখানে self টা লিখতে হয়, এটা আপনার মানে লেখাটা উচিত, লেখাটা উচিত। ওকে, এখন self কি জিনিস সেটা আমরা একটু বুঝি। তো self আসলে অবজেক্টটা নিজেই, হ্যাঁ self মানে অবজেক্টটা নিজেই, এটা আমরা আসলে ভালো করে বুঝতে পারবো এখানটাতে। খেয়াল করুন এখানে যখন আমরা লিখছি যে car one equals to car, এরপর আমরা দেখুন আর্গুমেন্ট পাস করছি, তার মানে কি হচ্ছে এই আর্গুমেন্টগুলো মূলত এই ইনিটের ভিতরে চলে যাচ্ছে। এই আর্গুমেন্ট কোথায় চলে যাচ্ছে? এই ইনিটের ভিতরে চলে যাচ্ছে। অ্যান্ড এই self বাদে বাকি সবগুলো হচ্ছে আমাদের এই আর্গুমেন্ট, হ্যাঁ self বাদে বাকি সবগুলো হচ্ছে আমাদের আর্গুমেন্ট। এখন খেয়াল করুন আমরা যখন লিখছি self ডট ব্র্যান্ড, এর মানে হচ্ছে আমরা বলছি কার ওয়ানের ব্র্যান্ড হবে আমরা যে আর্গুমেন্ট পাস করছি সেই ব্র্যান্ডের নাম। আমি যখন বলছি self ডট মডেল, এর মানে হচ্ছে আমি যে মডেলটা এখানে পাস করছি সেই মডেলটা হচ্ছে আমার কারের মডেলে হয়ে যাবে। আমি যখন বলছি self dot price equals to price, এর মানে হচ্ছে এই যে একুশ হাজার আমি পাস করছি আর্গুমেন্ট হিসেবে, এইটা মূলত আমার এই কার ওয়ানে দিয়ে দিতে হবে বা ভেরিয়েবলে অ্যাসাইন করতে হবে। ওকে, আমরা আগে যেটা এভাবে করছিলাম সেটা আমরা এখন এভাবে করব। তো এটা মূলত আপনার শুরুতে একটু কষ্ট লাগবে, আমি বুঝতে পারছি, বাট ধীরে ধীরে আমরা আশা করি আপনারা ইউজুয়াল হয়ে যাবেন। আপনার মনে হতে পারে এটাকে আমি self ছাড়া অন্য কিছু নাম দিতে পারি না। আপনি দেন, সমস্যা নাই, আপনি দেন, দেখি কি হয়, কি হয় আমরা ট্রাই করি। ওকে, আমরা ট্রাই করি, দেখি কি হয়। চলুন let's try. আমাদের কিন্তু কাজ করছে, রাইট? আমাদের কিন্তু কাজ করেছে। আমার প্রশ্ন হচ্ছে কাজটা কেন করলো? কাজ করার পিছনে কারণ হচ্ছে আসলে এটা self আমরা নাম দেই, বাট আলটিমেটলি এখানে প্রথম যে প্যারামিটারটা থাকবে সেই প্যারামিটারটা মূলত আমাদের self যদি না দিতাম তাহলে দেখুন আমাদের কি হতো, আমাদের কি হতো আপনাকে খেয়াল করেন। আমি যদি এবার আমি এখানে আসলে কি দিব তাহলে ব্র্যান্ড ইকুয়ালস টু ব্র্যান্ড দিব, বাট কি ব্র্যান্ড ইকুয়ালস টু ব্র্যান্ড, এটা মানেটা কি? তো এখানে আসলে প্রথম যে আর্গুমেন্ট আছে সেটা আমাদের সেলফটা দিতে হয়। এটা জেনে রাখেন যে এটা নিয়ম, আপাতত নিয়ম মনে রাখেন, আমরা ধীরে ধীরে বুঝবো যে কেন এরকম করা হয়েছে বা আরো জিনিসপাতি যখন আমরা যাবো বুঝতে পারবেন ইনশাল্লাহ। সো আমরা তাহলে বুঝতে পারলাম এই দুইটা জিনিস, একটা হচ্ছে init কনস্ট্রাক্টর, একটা হচ্ছে self. তাহলে আমরা কিছু নতুন জিনিস বানাই ফেলি। আমরা কার্স এখানে আমরা একটা বানাইছি, আমরা চলেন আরো কিছু বানাই। তো এক্ষেত্রে আমরা একটা কি ইউজ করতে পারি, আমরা ধরেন একটা কার্স নামে একটা জিনিস নিলাম, এটা একটা এরকম নিলাম। এটা কি জিনিস আপনারা বুঝতে পারছেন তো, লিস্ট। সো এখানে আমি যেটা করব, আমি অনেকগুলো কার বানাবো। তো একটা কার আমি এটা কপি করে নিই, এটা কপি করলাম। এরপর আমি আরো কিছু কার বানাবো, ধরেন পাঁচটা গাড়ি বানাবো। এখানে আমি ধরেন যে কি ধরেন নাম দিলাম, এটার নাম ধরেন আমি দিলাম কিছু একটা হাবিজাবি, এটার নাম ওরকম একটা হাবিজাবি দিলাম, একটা হাবিজাবি দিলাম নাম, অতটাও হাবিজাবি দিলাম না। তারপর এটার নাম ধরেন আমি দিলাম আর, তারপর এটার নাম দিলাম হচ্ছে এম ফোর, এটা দিলাম জে কে, এটা দিলাম হচ্ছে যে আড়াই, অ্যান্ড এটা আমি ধরেন দিলাম হচ্ছে একটু কম দামি গাড়ি, অনেক কম দামি হয়ে গেছে আসলে, একটু বেশি দেওয়া উচিত একটু। ওকে, এবার ঠিক আছে মোটামুটি। এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি হতে পারে, এক হাজার টাকা দাম, এক হাজার ডলার দাম। সো এটা আমি ধরেন দিলাম পঞ্চাশ হাজার, এটা কিসের গাড়ি আমি জানি না, এটা ধরলাম অনেক দাম, দুই লাখ। সো এখন দেখুন আমাদের এটা গেল, আচ্ছা আমি আসলে দাম অনেক কম দিয়ে দিয়েছি, যাই হোক। এখন দেখুন আমাদের গাড়ি কয়েকটা পেয়েছি। এখন আমরা চাচ্ছি যে এটা প্রিন্ট করতে সবগুলো, তাহলে আমরা কি নিব, for for car in cars, তাই না? এন্ড আমরা এখানে কি করবো, প্রিন্ট করব, প্রিন্ট কার ডট আমরা ধরেন যে ব্র্যান্ড, তারপর আমরা নিব হচ্ছে যে কার ডট মডেল, এন্ড আমরা নিব হচ্ছে কার ডট প্রাইস। সেক্ষেত্রে খেয়াল করুন আমাদের কি হবে, আমাদের এখানে কিন্তু আমাদের আচ্ছা এটা উপরটা আমি হাইড করে দিই কারণ এটা আমাদের লাগছে না আপাতত। এবার দেখুন আমাদের কিন্তু পাঁচটা গাড়ি আমরা ইনিশিয়ালাইজ করে ফেলেছি, আর আমাদের কিন্তু পাঁচটা গাড়ি কেমন সুন্দর সুন্দর হচ্ছে। এখানে চাইলে আমরা আরেকটা কাজ করতে পারতাম, এখানে আমরা চাইলে কি করতে পারতাম মনে আছে, আমরা এখানে প্রিন্ট করতে পারতাম যে এখানে ধরেন যে কার অ্যান্ড তারপর আমরা ইন্ডেক্সটা দিতে পারতাম। তো এভাবে কিন্তু আমরা করতে পারি। যাই হোক, এখন আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে আমরা বুঝলাম যে এই self আর ইনিটটা কি। আপনারা একটু বলেন দেখি self আর ইনিটটা টুকটাক বুঝতে পেরেছেন কিনা, তো আপনারা কমেন্ট করেন দেখি কোন টপিক শিখছি। আহ, আমরা পাইথন শিখছি, পাইথনের OOP. এসে বলতে যদি এন দিতাম তাহলে কি হতো? হ্যাঁ অবশ্যই হতো, কেন হবে না? ওকে, অনেক ভালো বুঝলাম, ওকে ভেরি গুড। তাহলে আমরা স্ক্রিন নেটওয়ার্ক ডিস্টার্বের কারণে আমি দুঃখ প্রকাশ করছি, স্ক্রিন স্লো হচ্ছে। হ্যাঁ একটু আমি বুঝতে পারছি, আজকে আমি একটু পাঁচ সাত মিনিট ক্লাস নিয়ে আমি অফ করে দিব, সমস্যা নাই। আর একটু ক্লাস নেই তারপর আমরা অফ করে দিব, স্ক্রিনের ডিস্টার্ব যেহেতু করছে। হ্যাঁ দেখুন আমরা আরেকটু জিনিস বুঝে নিই। হ্যাঁ তাহলে খেয়াল করুন আমরা কনস্ট্রাক্টর বা ইনিটটা একটু বুঝি যে যখন একটা অবজেক্ট নিচে তৈরি হয় তো পাইথন অটোমেটিক্যালি একটা ফাংশন কল করে, অটোমেটিক্যালি এই ফাংশনটি কল করে। এই জিনিসটা ইম্পর্টেন্ট। আপনি যেটা বললাম কে বলা ইনিশিয়ালাইজ বা কনস্ট্রাক্টর, আপনি যেটা নামে ডাকেন না কেন মেইন কাজটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো self মানে হচ্ছে আমি নিজে, মানে বুঝছেন তো, এটা হচ্ছে self মানে নিজেই। তো গেল, এগুলা দেখাইছি। এখন আমরা কোনো একটা চাইলে মেথড আমরা লিখতে পারি, কোনো একটা অবজেক্টের ভিতরে আমরা মেথড লিখতে পারি। তো মেথড কি জিনিস আমরা আসলে ইজিলি বুঝতে পারি। মেথডটা আমি একটু দেখাই আপনাদেরকে। আমরা ধরেন কাস্টমারে চলে যাই, কাস্টমার নামে একটা আমরা কাস্টমার, আমি ধরেন যে কাস্টমার ডট পাই নামে একটা আমি ফাংশন শেখানোর জন্য, মূলত মেথড শেখানোর জন্য আমি এটা ওপেন করলাম। সো আমি দিলাম একটা ক্লাস, কাস্টমার ক্লাস নিলাম। অ্যান্ড কাস্টমার ক্লাস কি থাকতে পারে, নাম দাম থাকতে পারে। আমরা কি করব, আমরা ডিফাইন করে দিব প্রথমেই, ডিফাইন আমরা init মেথডে কল করব। অ্যান্ড আমরা এখানে কি কি নিব আর্গুমেন্ট হিসেবে, আচ্ছা পাস আপাতত থাকুক, নাহলে ডিস্টার্ব করবে। নেম নিতে পারি, নেম অ্যান্ড বাজেট। ধরলাম আমি এই আপাতত এই দুইটাই আছে, হ্যাঁ নেম আছে আর বাজেট আছে। তো আচ্ছা নাম না হলেও চলবে, আচ্ছা নাম না দিয়ে আমরা এখানে একটা আইডি দিলাম, হ্যাঁ আইডি দিলাম, তাহলে সুবিধা হবে আমাদের, কারণ নাম বড় বড় লিখতে ভেজাল। এবার ধরেন আমি চাচ্ছি যে এখানে কি করবো বলেন তো, আমরা লিখবো self dot I D equals to I D, মানে হচ্ছে এটার আইডিটা আমরা সেট করলাম, অ্যান্ড self ডট বাজেট, আচ্ছা আমি এখানে self দিব না, এবার এন দিব, যেটা আমাদের একজন প্রশ্ন করছে এন দিব। ওকে ঠিক আছে, আমি এন দিব, কোনো সমস্যা নাই। মূলত এটা হচ্ছে আপনার প্রথম আর্গুমেন্টটা যেটা হয় সেটাকে আমরা self হিসেবে ধরে নিই, কারণ এটা মূলত ওই অবজেক্টের নির্দেশ করে দেখে আমরা self লিখি, বাট অন্য লিখলে কোনো যায় আসে না, বাট সুবিধার জন্য আমরা self লিখি, বুঝতে পারছেন আশা করি। এবার খেয়াল করুন আমরা এইটা লিখলাম, এবার আমি যাচ্ছি একটা মেথডকে আমরা বানাবো, সেটা হচ্ছে যে ডিফাইন বাই গুডস, তো বাই প্রোডাক্ট, আচ্ছা বাই প্রোডাক্ট লিখলাম, বাই প্রোডাক্ট এর মানে কি, মানে হচ্ছে একটা প্রোডাক্ট কেনা। অ্যান্ড প্রোডাক্ট কিনলে কি হবে, প্রোডাক্ট কিনলে কি হবে সেটা আমি বলি। প্রোডাক্টের এখানে প্রাইসটা আমরা পাস করব, প্রাইসটা আমরা পাস করবো, এখানে প্রাইসটা নেব আমরা। অ্যান্ড যেটা হবে সেটা হচ্ছে যে এখানে আমরা একটা পাস করবো, এখানে self দিয়ে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে, এন না দিয়ে আমরা self দিই, self দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ওকে, এই বাই প্রোডাক্টের কাজটা হচ্ছে আপনার প্রাইসটা মাইনাস করা, মানে বাজেট ধরেন পাঁচ হাজার টাকা আছে, বা আমি যখন একটা প্রোডাক্ট কিনবো তখন কি করবে, প্রাইস মাইনাস করবে। তাহলে আমি কি দেবো বলেন তো, আমি লিখবো হচ্ছে প্রাইস ইকুয়ালস টু প্রাইস কি, সরি প্রাইস কেন, budget equals to budget equals to budget minus price. এখন প্রশ্ন হচ্ছে এটা এই যে বাজেট মাইনাস প্রাইস, রাইট? তখন প্রশ্ন হচ্ছে এটা কিন্তু এভাবে আমরা সাধারণত লিখি না, আমরা কিভাবে লিখি, আমরা লিখি হচ্ছে এভাবে, আপনাদের মনে আছে আশা করি, budget minus equal minus equal price, মানে হচ্ছে budget equals to budget minus price, same জিনিস। ওকে, এবার এখানে একটা সমস্যা আছে, সমস্যাটা হচ্ছে এই বাজেটটা আসলে কার বাজেট সেটা তো আমরা জানি না, এই জন্য আমরা যেটা করবো self এখানে পাস করে দিব। অ্যান্ড self পাস করার পরে করবো কি আমরা এবার লিখতে পারি আমরা যে self dot budget self dot budget minus equal price. এর মানে হচ্ছে কি আমরা বুঝতে পারলাম যে এই যে কাস্টমার আছে, এই কাস্টমারের যে বাজেটটা, নিজের বাজেটটা, সেখান থেকে আমরা প্রাইসটা বাদ দিচ্ছি, তাহলে হচ্ছে তার বাজেট কম থাকবে, রাইট? এখানে বাজেট না বলে অন্য কোনো বলা যেতে পারে কি, আচ্ছা বাজেটই ধরলাম অনেক সুবিধার জন্য। তো এবার খেয়াল করুন আমরা একটা কাস্টমার বানাই, C one, C one equals to আমরা বলবো কাস্টমার, অ্যান্ড এটা আইডি দিলাম হচ্ছে, আইডি দিলাম ধরেন যে তেইশ নাম্বার কাস্টমার আমাদের। সো এর বাজেট ছিল হচ্ছে পাঁচ হাজার টাকা, হ্যাঁ। এবার খেয়াল করুন আমি যখন সি ওয়ান ডট এরপর আমি হচ্ছে বাই প্রোডাক্ট কল করবো, অ্যান্ড বাই প্রোডাক্ট আমি ধরেন যে তিন হাজার টাকা আমি খরচ করেছি। এবার খেয়াল করুন আমি যে সি ওয়ান ডট আমি প্রিন্ট করি, প্রিন্ট যদি আমি করি যে সি ওয়ান ডট আমি এখন বাজেট প্রিন্ট করলে দেখুন আমার কিন্তু প্রাইস কমে গেছে, পাঁচ হাজার থেকে তিন হাজার টাকা বাদলে কত থাকে? দুই হাজার টাকা। এখন আমার কিন্তু দুই হাজার টাকা হাতে আছে, দেখুন কত আছে, দুই হাজার টাকা হাতে আছে। তো এটা হয় আমরা বানাতে পারি। আমি ধরেন আরও একটু প্রোডাক্ট কিনি কিছু আরও, তাহলে আমি আরও একটা প্রোডাক্ট কিনলাম, এক হাজার টাকা দিয়ে প্রোডাক্ট কিনলাম। তারপরে আমি আর কিছু প্রোডাক্ট কিনলাম, পাঁচশো টাকা দিয়ে একটা কিনলাম। তাহলে আমার বাজেট কত থাকবে? পাঁচশো টাকা থাকবে, তাই না? তাহলে আমি দেখি আমি পাঁচশো টাকা থাকে কিনা। দেখুন পাঁচশো টাকা আছে। অ্যান্ড আরেকটা ইন্টারেস্টিং খেয়াল করুন, আমি যদি এই বাজেটটাকে আমি উপরে রাখতাম, সবার উপরে রাখতাম, তারপর আমি আবারও নিচে রাখলাম, তারপর আমি আবারও করে এখানে রাখলাম। এবার দেখুন আমাদের কিন্তু ধাপে ধাপে যতবার আমরা বাই প্রোডাক্টকে কল করছি ততবার কিন্তু আমার বাজেটটা কমতে আছে। খেয়াল করুন ভালো করে, এই দেখুন আমার কিন্তু বাজেটটা কমতে আছে ধীরে ধীরে। অ্যান্ড আরেকটা জিনিস দেখুন, আমি চাইলে অন্য একটা কাস্টমার বানালাম, ধরেন সি টু ডট আমি সি টু ইকুয়ালস আমি লিখলাম কাস্টমার, একটা নতুন কাস্টমার বানালাম। অ্যান্ড এর বাজেট আমি ধরলাম যে দশ হাজার টাকা বাজেট শুরু করছে। অ্যান্ড আমি সেম কাজটা এখানে করব, সেম কাজটা আমি করব। তো আমি এটাতে জাস্ট এখানে আমি আচ্ছা এখানে আমি একটা কাজ করি, ওকে। এবার খেয়াল করুন আমি যদি এই কাস্টমারটাকে কল করি, দেখুন এখানে আছে, এখানে কি এরর এসছে, এরর এসছে, দাঁড়ান আমি চেক করি কোনো একটা কোডে ভুল হয়েছে। ওই কাস্টমার আইডি দিইনি আমি, তো কাস্টমার আইডি ধরেন এটা আমি ধরলাম পঞ্চাশ নাম্বার কাস্টমার আমাদের। এবার দেখুন আমাদের, আমি এটাকে রান করি, এবার কিন্তু আমার এররটা আসবে না। দশ হাজার টাকা বাজেট ছিল, তারপর আমি তিন হাজার টাকা খরচ করছি, সাত হাজার টাকা হয়েছে, তারপর এক হাজার টাকা খরচ করেছি, ছয় হাজার টাকা হয়েছে, আর তারপর আমি পাঁচ হাজার টাকা খরচ করেছি, কত হয়েছে আমাদের সাড়ে পাঁচ হাজার টাকা বাজেট হয়েছে। সো এভাবে কিন্তু আমরা চাইলে আলাদা আলাদা কাস্টমার আমরা বানাই বানাই বলবো, হ্যাঁ ধরেন আলাদা আলাদা আমার কাস্টমার অবজেক্ট ক্রিয়েট করে সেখানে আমরা ভিন্ন ভিন্ন মেথড আমরা অ্যাপ্লাই করতে পারি। তো আপনারা যেটা করবেন, আপনারা এরকম করে একটা হোমওয়ার্ক দিই আপনাদেরকে, আপনারা একটা এটা তো কাস্টমার গেল তাই না, আপনারা ধরেন যে একটা প্রোডাক্ট, প্রোডাক্ট তো না, আপনার কাস্টমার দিয়ে আপনারা আরেকটু এটাকে সুন্দর করতে পারেন। সুন্দর করতে পারেন কীভাবে, দেখুন এখানে কিন্তু আমরা বলেন তো যদি আমাদের বাজেটের থেকে বেশি টাকা আমি ইনপুট দেই তাহলে কি এটা ইনপুট নেওয়া উচিত হবে? নিশ্চয়ই হবে না। তো আপনারা এটাকে সুন্দর করবেন, এখানে if else কি লাগে ইউজ করা সেটা ইউজ করবেন। তারপর আপনারা এখানে ধরেন যে আইডি প্রপার ওয়েতে দিবেন, অ্যান্ড আপনার পাঁচটা কাস্টমারকে এরকম করে বাই প্রোডাক্ট একটা গেল। আর একটা ধরেন যে আমরা চাইলে কাস্টমার কেনে অনেক সময় অফার টফার দেওয়া যায়, তো আপনার একটা অফার এখানে অ্যাড করতে পারেন, কাস্টমার অফার অ্যাড করতে পারেন, মানে কুপন কোড টাইপের। সো এখানে আমি যদি অ্যাপ্লাই কুপন, ধরেন আমি এরকম একটা ফাংশন দিলাম ডিফাইন অ্যাপ্লাই কুপন, হ্যাঁ, এখানে আপনি ধরেন একটা কুপন কোড থাকবে, এখানে আমি self নিলাম অ্যান্ড আমি ধরেন এখানে কোড দিলাম। তো এখানে আমি যে এটা আপনারা করবেন, নিজেরা বানাবেন। এখানে আমি একটা কুপন কোড দিলে হবে কি, ওই কুপন কোডটা অনুযায়ী আমি ছাড় পাবো। ধরেন আমি যদি এখানটাতে আপনার এই যে প্রোডাক্ট কিনতে চাই, তাহলে ধরেন আমি যদি এখানে কুপন কোড দেই একটা, সাপোজ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট একটা কুপন কোড দিলাম, তাহলে হবে কি আমার এখানে, আচ্ছা কুপন কোড দিলাম অ্যান্ড কোডের পরে আমাদের তো এখানে অ্যাপ্লাই কুপন, এখানে আপনার ধরেন কুপন কোডই টেন পার্সেন্ট ছাড় পাবে। কয় পার্সেন্ট ছাড় পাবে? টেন পার্সেন্ট ছাড় পাবে। সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, এই প্রোডাক্ট কেনার সময় প্রত্যেকবার এখানে ফিফটি মানে টেন পার্সেন্ট ছাড় দিতে হবে। আপনারা একটু চিন্তা করেন এটা কীভাবে করবেন, আমি এখন সলভ দিব না, ইজি, খুব বেশি কঠিন না, বাট আপনারা চিন্তা করতে শেখেন, এটা আমি চাচ্ছি। তো এটা গেল হোমওয়ার্ক, অ্যান্ড হোপফুলি আপনারা আজকে যতটুকু পড়ালাম এটুকু বুঝতে পারছেন। অ্যান্ড আমি দেখি আপনারা এখন প্রশ্ন উত্তর নিয়ে শেষ করে দিব আজকে নেটওয়ার্ক ডিস্টার্বের কারণে। ওকে, তো আপনারা একটু বলেন দেখি কি কি প্রশ্ন আছে আপনাদের। স্ক্রিন স্লো হচ্ছে। আচ্ছা, এখন এখন কি আমার কথা বোঝা যাচ্ছে স্পষ্ট? Okay, very good. আপনারা কি হোমওয়ার্ক বুঝতে পেরেছেন? হোমওয়ার্ক কি দিয়েছি বুঝতে পেরেছেন আপনারা? নোটটা দিয়ে না, নোট এখানে আসলে কি তেমন কিছু নাই। নোট আজকে এটা জাস্ট কি দিয়েছি, কিছুই নাই নোটে আসলে। আমি যেটা বলবো কোডটা দেখবেন, হ্যাঁ, গিটহাবে যে কোডটা দিব আপলোড, ওই কোডটা দেখলে আপনারা ভালো বুঝতে পারবেন নোটের থেকে। ওকে, তাহলে আজকে আমরা শেষ করে দিচ্ছি। ইনশাআল্লাহ আমাদের ক্লাস হবে নেক্সট। আজকে হচ্ছে কি বার, আজকে কি বার ভুলে গেছি, মানডে। আমাদের নেক্সট ক্লাস হবে হচ্ছে বৃহস্পতিবারে, হ্যাঁ, বৃহস্পতিবারের মধ্যে আপনারা এই হোমওয়ার্কগুলো করে নেবেন, আগের ক্লাসগুলো মিস হয়ে থাকলে সেই আগের কোর্সগুলো করবেন। এআই কোর্সের কয়দিন আর চলবে? আচ্ছা, এই কোর্স আর কয়দিন চলবে? এই কোর্স আরও এক মাস ধরে রাখেন। আমার নেট স্লো তাই বুঝিনি, ভিডিও দেখতে হবে। আচ্ছা, আমি ভিডিওটা দিয়ে দিব, আমি দশটার মধ্যে ইনশাল্লাহ আপলোড দিয়ে দিব, যদি নেট ঠিক থাকে তো। তাহলে দেখা হচ্ছে ইনশাল্লাহ আমাদের নেক্সট ক্লাসে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।